হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শুনছেন প্রত্যেকেই ভালো আছেন। জামদানির নতুন একটি ডিজাইন চলে আসছে। আসলে KOTA জামদানির মধ্যে এখনো পর্যন্ত যত ডিজাইনগুলো আসছে এগুলো হচ্ছে প্রত্যেকটি সর্বোচ্চ ডিমান্ডেবল ডিজাইন, মানে এত পছন্দ করেন আপনারা। খুব সুন্দর দুইটি কালার ডিজাইন চলে আসছে, যেটা সম্পূর্ণ কোটার উপর থাকবে। আর KOTA ডিজাইনটা জানেন আপনি, এগুলো মানে এটা একটা পার্টি ওয়্যার, আপনি যে কোনো জায়গায় পরতে পারবেন। অনেক নাইস একটা কালার, একেবারে কাঁচা হলুদ কালার। আর এটার প্রাইসটাও কিন্তু একদম হাতের নাগালে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মাত্র 1950 টাকা নিতে পারবেন। মানে এটার সাথে কিন্তু এই ড্রেসটার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা আসছে, যেটা হচ্ছে মানে KOTA জামদানির যে দোপাট্টা, মানে এই ধরনের ডিজাইনগুলো যেটা jamdani ডিজাইনে কিন্তু আলাদা একটা হাইপ থাকে, খুবই চমৎকার। আমি ভিডিওতে ডিটেলে ইনশাআল্লাহ কী কী আছে সাথে বলে দিব ইনশাআল্লাহ। খুব হালকা ধাঁচের। আর আরেকটা, এটা তো কাঁচা হলুদ গেল, আর আরেক সেকেন্ড কালারটা যেটা আসে এটা মূলত হচ্ছে একটু রেডিশ মাস্টার্ড টাইপের, মানে এটা রেড না মাস্টার্ড ওনার মাঝামাঝি একটা কালার, লাইক হচ্ছে টমেটো টাইপের না, এই ধরনের কালার, সুন্দর একটা কালার। আমি দুইটাই দেখাই দিব। প্রাইস 1950 থাকছে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, পাশাপাশি অর্ডার প্রসেসটা একটু বলে দিই। এইটা হচ্ছে মূলত আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা দেশ প্রবাস থেকে নিজের জন্য, পরিবারের জন্য অথবা গিফটের জন্য অর্ডার করতে যাচ্ছেন, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, দুইটি নাম্বার যে কোনো একটিতে পাঠালেই হবে। আর ড্রেসের ডিটেইলে থাকতেছে, আমি একটু বলে দিই, এটার সাথে পুরো ডিজাইনটা পাবেন, jamdani ডিজাইন করা থাকবে, একদম চুমকি পাতে ছাড়া একটা ডিজাইন। নেক পোর্শনে কিন্তু এখানে শো বাটন দেওয়া আছে, এটা স্টোন করা আছে, কেমন। আর বডি ক্যাপাসিটি হচ্ছে 65 ইঞ্চি প্লাস চেস্টে থাকবে, লেন্থে আপনি সর্বোচ্চ পেয়ে যাবেন 47। আর jamdani কিন্তু ছোট ছোট করে ওয়ার্কগুলো এখানে থাকতেছে আপনাদের জন্য। খুব হালকা পাতলা টাইপের একটা পার্টি ওয়্যার, যেটা বুটিক্স বেজে পার্টি ড্রেস যারা পছন্দ করেন আপনাদের জন্য। আর যেহেতু KOTA ম্যাটেরিয়াল, এখানে কিন্তু ইনার প্রয়োজন আছে, তো ইনারটা কিন্তু দেওয়া আছে সম্পূর্ণ সুতির মধ্যে, মানে একদম ঝামেলা নেই, হ্যাঁ আপনি কমফোর্ট থাকবেন ইনশাআল্লাহ। আর ড্রেসের সাথে কিন্তু স্লিভসটাও পাচ্ছেন খুবই সুন্দর, যেটা হচ্ছে jamdani একটা নকশা ডিজাইন করা আছে। স্পেশালি কালারটা যদি বলি, এগুলো কিন্তু ড্রেসের ক্ষেত্রে নতুনত্ব কালার, যেটা পছন্দসই। প্যান্টের কাপড়টা ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর জাস্ট আমি ওড়নাটা দেখাই দিব। ওড়নাটা এত পরিমাণ সুন্দর, মানে একদম মিস করা যাবে না। হ্যাঁ, ভিডিওটা একটু শেয়ার করে রেখে দিবেন, না হলে কিন্তু এত সুন্দর একটা ডিজাইনের ভিডিও কিন্তু হারিয়ে যেতে পারে। যাতে হারিয়ে না যায়, আপনি এখন ফ্রি থাকলে দেখে নিতে পারেন, অথবা বিজি থাকলে কিন্তু শেয়ার করে রেখে দিলে আপনার পরে যখন ফ্রি থাকবেন এখান থেকে ড্রেস নিতে পারবেন। ড্রেসের ডিজাইনটা একটু যদি দেখেন, jamdani এখানে কিন্তু সুতোর কাজ, পুরোটা সুতোর কাজ, এখানে jamdani একটু অবয় দেওয়া আছে। খুব ডিফারেন্ট ক্লাসি ধাঁচের একটা ডিজাইন। I think এটা আপনাদের কাছে ভালো লাগবে। খুব অল্প রেঞ্জে আছে, 1950 টাকা পেয়ে যাচ্ছেন। আর সেকেন্ড কালারটা দেখতে পাচ্ছেন, এটা টমেটো রেড লাইক এই ধরনের একটা কালার, তো এই কালারটাও নাইস, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। যথারীতি পুরোটা ডিজাইন জুড়ে কিন্তু jamdani ছোট ছোট বোটা বোটা ডিজাইন করা আছে। নেকটা কিন্তু খুবই সুন্দর ওয়েতে ডিজাইনটা করা। মানে এই টাইপের গলা ডিজাইনটা থাকলে কি আপনি যখন ড্রেসটা মেক করবেন বা তৈরি করবেন তখন কিন্তু এটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর স্লিভসটা তো থাকতেছে, 3/4 স্লিভস পাবেন। মানে এই ধরনের ড্রেসগুলোর সাথে 3/4 হাফ এই টাইপের ড্রেসগুলো স্লিভসটা বেটার লাগে। আর প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর পেয়ে যাচ্ছেন। কেনাকাটা প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে আসতেছে। তো আমাদের চ্যানেলে যারা নতুন জয়েন করেছেন চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। হ্যাঁ, আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন আপনারাও কিন্তু হ্যাঁ ফলো দিয়ে পাশে থাকলে নতুন নতুন ডিজাইন আপডেট পেয়ে যাবেন। ডিজাইনের নকশাটা দেখেন যে কী পরিমাণ সুন্দর, চারপাশে বক্স করা আছে। আর খুবই অল্প রেঞ্জে অল্প প্রাইজে কিন্তু ড্রেসটা আমরা প্রোভাইড করতেছি, মাত্র 1950 টাকা। জাস্ট নেয়ার জন্য যেটা করতে হবে স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নম্বর একটিতে পাঠালেই হবে। খুবই নাইস একটা কালেকশন। আর ড্রেসের কাজ অনুযায়ী দাম অনুযায়ী এগুলো অনেক বেশি লাইট, আপনি কমফোর্ট থাকবেন ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্তই থাকলো। কার কাছে কোন কালারটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন ডিজাইন নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।